হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে এই পেজে একটি নতুন ভিডিও নিয়ে আসছি, সেটা হলো বিয়ে। বিয়ে করতে গেলে আপনার কি কি জানা দরকার আইনগতভাবে, এবং বিয়ে করার পর যদি বউকে ছেড়ে দিতে চান বা বউ জামাইকে ছেড়ে দিতে চান, তাহলে আপনাকে কি করতে হবে সেটাও কিন্তু জানা দরকার। সুতরাং আপনারা এমন টাইমে হয়তো একজন অ্যাডভোকেটের নাম্বার চাচ্ছেন, খুঁজে পাচ্ছেন না, যার জন্য আমাদের নাম্বার দেওয়া। আমাদের নাম্বারটা হচ্ছে 01711921416। আবারও বলছি, 01711921416। হয়তো প্রেম করে বিয়ে করেছেন, পরবর্তী টাইমে সেই প্রেম টিকে নাই, সেটা পুরুষের পক্ষ থেকে হতে পারে, মহিলার পক্ষ থেকে হতে পারে। সুতরাং আপনারা যদি ছাড়তে চান, দেড়মোহরের টাকা কিভাবে দিতে হবে, বা যৌতুক মামলা হলে কি করতে হবে, বা পারিবারিক মামলায় রূপান্তর করতে হলে কিভাবে করতে হবে, বা আপনার বিরুদ্ধে মামলা হয়ে থাকলে সেটা কিভাবে বাঁচতে পারেন, সেই জন্য কিন্তু আপনার হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান যাদের বিয়ে হোক না কেন, আইনগতভাবে আপনি একজন অ্যাডভোকেটের সহযোগিতা নিয়ে সেই যাত্রাটি আপনি পার হতে পারেন। সুতরাং আপনার কিন্তু একজন অ্যাডভোকেটের নাম্বার প্রয়োজন পড়ে কাউন্সিলিংয়ের জন্য, যার জন্যই কিন্তু আমাদের নাম্বার দেওয়া। যারা বিশেষ করে ঢাকা, গাজীপুর এবং ময়মনসিংহ অঞ্চলে বসবাস করেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে।